ঘুম থেকে ওঠার পরে ঘরগুলোকে ক্লিন করে আমি সুন্দর করে জামা কাপড়গুলোকে ওয়াশ করে নেব এবং রান্না বান্না করব। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো ঘুম থেকে ওঠার পরে ঘরগুলোকে কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখতেই পারছেন আপনারা কত সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে সকাল 8:30। তো প্রতিটা রুমের বিছানা কিন্তু আমি সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার একটা অভ্যাস কি, যে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে আমি যদি ঘরে পরিষ্কার না করে যদি রান্নাঘরে চলে যাই বা অন্য কাজ করি, আমার কাছে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু সবগুলো ঘর ক্লিন করা শেষ। তো আজকে কিন্তু ঘরটা মোছা দিব না। তো আজকে আমি একটা রুমে চাদর ভিজিয়ে গরম পানি করে এটাকে সুন্দর করে ভিজিয়ে রেখেছি আগে থেকেই। তো এই তো সুন্দর করে এটাকে হালকা করে ওয়াশ করে নিচ্ছি। আর ব্রাশ দিয়ে চাদরটা যদি আমি ওয়াশ করি তো হালকা উপরে যে ময়লাটা থাকে সে ময়লাটা কিন্তু চলে যায়। তো যাই হোক, আমি কিন্তু এভাবে কাপড় চোপড় ওয়াশ করি। আর আমার কাপড় চোপড় ওয়াশ করাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা বাসায় কীভাবে চাদর পরিষ্কার করেন সেটাও বলবেন। আমি কিন্তু সবসময় এভাবেই পরিষ্কার করি ব্রাশ দিয়ে। আর এটা হচ্ছে বেসিন অজুখানা। তো যাই হোক, অজুখানাটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। আর আমি বাথরুমে একদমই কাপড় চোপড় আমি ধুই না, এই অজুখানাতেই ধুই। তো যাই হোক, কাপড় চোপড় সুন্দর করে ছাদের শুকাতে দিয়ে এসেছি। আর এখন চলে আসলাম রান্নাঘরে। তো আমি কিন্তু সিম্পল করে এই তো গরুর মাংস রান্না করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব my channel. আর এই তো আদা রসুন গরম মশলা সবগুলো কিন্তু দিয়ে আমি সুন্দর করে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। আরেক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো দেখতে দেখতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর সব সময় পাশে থাকবেন। তো যাই হোক, আমার ঘরের কাজটা শেষ, আর এখন আমার রান্নাটাও শেষ হয়ে যাবে। তো ইনশাল্লাহ সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।